ওই যে নামার সময় প্যারাশুট করার সময় না কিউ দিলে না থার্ড পারসন সব দেখা যায় আশেপাশে, বুঝছো? কিউ নাকি এক্স?
আমি কন্ট্রোলারে কি টিপমু?
ও তোমার শো করে যে ফ্রি লুক, দেখো
ফ্রি লুক দিতে হবে, ফ্রি লুক।
আচ্ছা
ফ্রি লুক,
মিয়া মিয়া ফ্রি লুক জানো না মিয়া,
লুক দিলে দেখা যায় আর কি কেন আমি কোথায় আছে না আছে।
দূরে নামো কোনোখানে। আমারে দেন তো ভাই, আমারে দেন। হ্যাঁ অনেক আমারে দাও, ওই তো অনেক আমারে দাও।
না কারো চুজ করে দেওয়া যায় না, র্যান্ডমলি র্যান্ডমলি দেওয়া যায়।
কার কাছে? আমার কাছে?
সোজাসুজি না নাইবা কাইন্ডলি রাইট অর লেফট নামো, সোজা না।
হ্যাঁ ভাই স্পেস দিয়ে আমারে দাও, আমারে দাও, আমারে দাও।
I don't know how to.
আল্লাহ লেখা আছে ওইখানে পাঁচ পাঁচ লিডারশিপ।
সি সি
আমি সি প্রেস করতেছি, কাজ করে না, সরি।
শোনা মতো।
ওকে বামে নামো, বামে নামো, বামে নামো, বামে নামো। এই যে জায়গাটা নামো, মার্ক দিছি।
তারপর দেখো ওই যে তোমার ক্যামেরা লেখা আছে, ক্যামেরা
হ্যাঁ ভাই বুঝছি।
Get over to that waypoint.
কন্ট্রোলার কি জানি না। সো তুমি সব আশেপাশে দেখতে পারবা সব জায়গায় কেউ নামতেছে নাকি।
Make your way to that point.
সো ফার কেউ নাই পিছনে,
বাম সাইডে আছে, পিছনে নাই, বাম সাইডে আছে।
দূরে,
Bound over to that location.
কিন্তু সেম বিল্ডিং না থাকলে হইলো ভাই, ঝামেলা হয়ে যাবে। ও সেট বাড়ি খাইবেন, খেয়াল করেন, প্যারাশুট খুলেন
আর বাড়ি খাইছিলাম।
না, বাড়ি খাই পড়ে গেলে আবার পারবে না যেতে। আশেপাশে সো ফার কেউ নাই।
আলাদা কেন?
এটা লো, এটা লো। খেয়াল করো, একটু এক লগে থাকার চেষ্টা করো, because
Again shotgun. এই ইঞ্জিনিয়ার টুল, হ্যাঁ রিপেয়ার রিপেয়ার টুল লাগবো। ইঞ্জিনিয়ার কে আছে?
কার্বাইন আছে
ইঞ্জিনিয়ার না, আমি আইতাছি শান ভাই,
ওকে মার্ক করছি। স্নাইপার পাইলে কই আমার একটু কেউ? হ্যাঁ আসেন দিয়ে এর ভিতরে কি দেয় দেখি।
ওটাই আমি তো দৌড়াইতাছি, আইতাছি।
একটা, এসএমজি ও পিডিডব্লিউ আছে এদিকে।
ও এক্সপি,
এলএমজি কিট
এক্সপি পাঁচশো এক্সপি দিছে সেই।
এক্সপি, ও বাহ ভালো এক্সপি।
কি ব্রিফকেস গোল্ডেন?
হ্যাঁ
হ্যাঁ আরে করা তো শালা
হ্যাঁ
মজা তো,
পাইছিলাম একটু আগে একটু।
হ্যাঁ, এই জন্যই দিছে বাড়ি, মানে এগুলো নিয়ে আর নামবে না সবাই, সবার ক্লাস টাইম।
মানে আর কি টিম টিম প্লে করবেন, টিম প্লে করবেন এই আর কি।
এয়ার আছে আমার এখানে,
এয়ার ওকে
আর নাহলে এখানে একটা গ্রিন পিডিডব্লিউ আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন, আমি নিয়ে নিছি।
মানে তুমি নিতে চাইলে নিতে পারেন বা তুমি নিয়ে নিছো এটা।
শুনো শুনো, কিট, না না না, আমি শুনো শুনো সবাই শুনো, যদি ই থাকে তাহলে কিট, মানে যে তুমি যদি ওই ওয়েপন নাট করে থাকো, কিট যদি অন্য মানুষের কাছে ওয়েপন থাকে কিটটা দিয়ে,
গ্রিন পিডিডব্লিউ, গ্রিন পিডিডব্লিউ একটা ফালাইছি।
অর্ক একটু বইলো যে ভাই ঠিক আছে আমি নিতেছি, এই কথা বললেই হবে।
হ্যাঁ কিটটা দিয়ে দিও, কিট কিটটা দিয়ে দিও,
ভাই আপনি নেন, আপনি নেন।
না থাক, তুমি বল, আমি আসতেছিলাম আর কি নেওয়ার জন্য, তুমি বলতো যে ভাই আমি নিই, ঠিক আছে।
নেন নেন নেন, আমি ফালাই দিছি, ফালাই দিছি, ফালাই দিছি, নেন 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 ভাই, নেন নেন।
কিট
না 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 it's okay, আমি বলেছি যে তুমি একটু কল দিও যে ভাই আমি নিতেছি, ঠিক আছে।
প্যারা নাই, আমি আরেকটা গান পাই গেছি।
কিট, হ্যাঁ কিট জানাও, কিট।
আচ্ছা
কমিউনিকেট করো আর কি, কমিউনিকেট করো তাহলেই হবে।
কি ওকে বুঝতে পারছি, আমি পাই নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আপনি উপরে উঠলেন কেন?
পাইলে
কা বানাইছে ভাই এদিকে?
How did you go up bro?
সিঁড়ি আছে তো ভাই, যে সিঁড়ি এদিকে
I don't I don't see Siri. এই যে কি জানি মিশন দেয়, এম দেখি তো, এম এম টিপ দিয়া, got a new mission for you. ওই যে ও আচ্ছা এয়ার স্ট্রাইক, ওই যে মিশন কিল the target ভাই মিশন দেয় বুঝছেন, এই যে মিশন, মিশন করতে হবে, মিশন মিশন করবেন,
ভাই শটগান ফেলাইছি, শটগান নেবেন? শটগান, হ্যাঁ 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 এটা কথা বলছিলাম তখন। হ্যাঁ ভীষণ দেখ করা যায় ভাই।
কিল the target
আমি ভাই এটা এই দিছি।
খালি এলএমজি, খালি এলএমজি।
আচ্ছা পিডিডব্লিউ কার কাছে আসো, আমার কাছে আপগ্রেড আপগ্রেড আছে।
গিমি.
ওকে ভালো গেছে, ওপেনটা ডেভেলপ করলাম,
আচ্ছা লেভেল আপ কি প্রেস করে ধরে রাখতে হয় ওইটা বাটন, যেই বাটনই অ্যাসাইন করা,
ভালো। না স্পেস আপগ্রেড,
স্পেস দিয়ে আপগ্রেড করে।
হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা এই জিনিসটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ
এই জিনিসটা অনেক সুন্দর করেছে ভাই। ম্যাপের মধ্যে মিশন লইবেন, ওই যে দেখেন align, hack signal, weapon cache, এগুলো নেবেন।
নেন না, আমার সমস্যা নাই।
Signal hack, evasion, P V P, P V P risk, আচ্ছা এটা লাগবে না, এটা দিছি, করছি ভাই, মিশন দিছি একটা।
সাথে যায়।
আচ্ছা সবার কি অ্যামো আছে? সবাই কি সেম বিল্ডিং এ আছি?
হ্যাঁ
ভাই align the signal, hello, align the signal, time timer দিছে
আচ্ছা আমি অ্যামো প্যাক ড্রপ করছি, কেউ নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ সেভেন্টি সেভেন মিটার, হ্যাঁ এমনটা নিয়ে চলেন। ফেলাইছেন। আচ্ছা
Weapon drop.
Bro, do the mission, নাহলে ফেল হয়ে যাব সবাই।
অ্যালাইন করেন কোনটা?
এই যে অ্যালাইন ইন্টার,
এই স্নাইপারের একটা ইয়ে আছে সামনে,
এটা অ্যালাইন কই করুম, কি এর লগে অ্যালাইন করুম এটা তো বুঝতেছি না।
ওই ওইটার সাথে ওই বা বড় আরেকটা যে।
তো পার্পল করে লাইছে ওপেনটা।
কেমনে করলেন আমরা? আমি তো কিছুই পেলাম না।
সিগন্যাল
আচ্ছা আমি এটা নিলাম,
এটা কি এসএমজি এর কিট? পিডিডব্লিউ কিট এটা? হ্যাঁ
একটা ভেক্টর পেলে বলো তো।
ভাই এটা উপরে উঠে কেমনে?
ও এই যে সিগন্যাল স্ট্রেংথ, আচ্ছা আরে ভাই এই যে হইছে অ্যালাইন্ড, একটা হইছে,
আচ্ছা মিশনটা কই? আরেকটা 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 কই?
একটা হইছে, এই যে এই যে দেখাইতেছে তো, বড় করে দেখাইতেছে, এই যে
দূরে
Move to that objective.
এক মিনিট আছে ভাই।
Align with what? Align with what?
ভাই সিগন্যাল দিব, সিগন্যাল যেখানে সবচেয়ে স্ট্রং ওইটা করো। অর্ক নিচে দেখো সিগন্যাল লেখা আছে,
টাইম আছে এক মিনিট করো।
দেখো ডাইনে বাঁয়ে নিচে লইলে যেখানে সিগন্যাল বেশি লইবে লড়াইবা, টাইম নেই তাড়াতাড়ি।
বিল্ডিংটা ভাঙ্গাকে করুন কেমন
পারছো অর্ক?
ওই যে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ওই যে hack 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 hack
পারছে, হয়ে গেছে। ওই যে হ্যাক্স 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 এদিকে পিরিয়ড ব্লু আছে blue. Okay enemy come stand by for enemy. আমি আমি সেকেন্ড ফ্লোরে উঠলাম ভাই, স্নাইপার যদি আসে বন্ধ।
মানে স্ট্যান্ড বাই ফর এনিমি মানে
মানে এটা কথা, এটা তো কইলো কথাটা যাই নাকি সিগন্যাল হ্যাকিং হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তিনজন আছে,
হুম,
জম্বির মতো না ভাই, আগুন কিন্তু খুবই সামনে।
অনেক মিশন আছে।
হ্যাঁ let's go let's go.
Okay done, mission complete.
One fifty one fifty চলুন।
ও দেখেন এই যে এয়ার ড্রপিং রিভার্স কত কিছু দিল।
হ্যাঁ আস মুখ থাক।
ও শিট, ওটা কি লই নাই?
ওখানে এই ডলার নেওয়া হয় নাই জানা, নিয়ে আসেন।
মিশন রিওয়ার্ড লই নাই, shit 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 shit.
গাড়ি যাই নাই কোনো, একটা গাড়ি পাইছি মেলা সেকেন্ড,
ভাই এই যে দিছে অনেক কিছু। এটা কি হলো? আর্টিলারি স্ট্রাইক আছে, আর এই যে এই যে আর্টিলারি স্ট্রাইকটা লও কেউ, শিট,
আসতেছে আসতেছে আসতেছে।
There's a gadget at this location.
এটা লয়ে দৌড় দাও।
কই? অ- অন্য সাইডে।
খুব ক্লোজ কিন্তু। হ্যাঁ আমি গাড়ি নিয়ে আসছি।
ঢুকো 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 ঢুকো, গাড়িতে গাড়িতে গাড়িতে, go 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 go.
আচ্ছা কাস্টম ওয়েপেনে কি যাবেন?
Customer P D
custom weapon মানে নিজেদের রোডের ওয়েপেন যাবেন নাকি?
না, আমার কাছে এত ভাল লাগে না, এটি দরকার নাই, যা আছে ওটাই অনেক ভালো।
তুমি দেখেন কই যাবো?
এই shit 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 shit, wait, আমার ওয়েপন ফালাই দিছি বলে ব্যাগে ইন্টারাক্ট করতে গিয়ে।
এই যে এখানে এই যে ভেহিকেল সাপ্লাই স্টেশন,
পাইছো ওয়েপেনটা?
পাইছি পাইছি পাইছি।
গোলফ কোর্সে, গোলফ কোর্সে যান, মার্ক দেয় কেমনে? এখানে যান নাহলে
Get to that R V point. Move.
এটা গোলফ কোর্স আর কি, একটু ম্যাপের মিডলেও আছে,
আমরা কি প্লেয়ার দেখলাম নাকি?
আমি দেখি নাই।
শিওর না।
শুট করতেছে মনে হয় কেউ।
না না না,
এটা কলিশনের মেবি, মেবি।
ওরে ভাই, ওই যে ধ্বংস। ওনা, ওটা তো আগুন।
ওদিকে ওদিকে তো ম্যাপে বাড়ে না এটা।
না,
না,
ওটা আগুন, আগুন ম্যাপের বাইরে।
আমার তো আগুনই যায় গেছে একদম। হ্যাঁ,
ওটা অনেক দূরে। ওই নামছে প্লেয়ার, নামছে প্লেয়ার, নামছে প্লেয়ার, নামছে প্লেয়ার, নামছে, নামলাম।
ও আপনি মার্ক দিচ্ছেন দূরে নাকি? আচ্ছা না না, আর এই জায়গাটা ওপেন, শেট গোল ক্লোজ।
এই যে, এই যে এখানে জায়গা আছে, এই যে,
Vehicle trailer at this location.
তো বিল্ডিং ওই আমাদের ভাই দুয়োতে খেলছিলাম, ওই বিল্ডিং গেলে ভালো হতো, বিল্ডিংগুলো ভালো ছিল।
এই যে বিল্ডিং এ তো, এই যে বিল্ডিং, এই যে এই বিল্ডিং, এই যে
চলেন চলেন,
Make your way to that point.
ওই যে player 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 player.
দেখছি। ট্যাঙ্ক ভাই, tank tank move move, tank ভাই, ট্যাঙ্ক ট্যাঙ্ক মুভ করুন, ব্যাক করেন, ওয়েস্টে আসেন, ওয়েস্টে ওয়েস্টে ওয়েস্টে।
Oh shit shit, move move move, tank tank tank, move move move.
ও ভাই, ট্যাঙ্ক মেরে দিল।
তো তো সবাই মেরে দিছে এটা।
ট্যাঙ্ক তো কিচ্ছু করার নাই আমার।
আমার উড়াই দিল মাত্র।
আচ্ছা আপনারা তো ফার্স্ট টাইম মরছেন না?
হ্যাঁ,
হুম,
কথা রাইতে পারবেন, দূরে যাবেন তো।
সেকেন্ডাল ডিসেবল, শিট ম্যান। ও ট্যাঙ্ক এখানে ঘোরাফেরা করতেছে, তার মানে অগর উঠাইতে পারবেন। শান ভাই ট্যাঙ্ক গেছে গা, অগর উঠাইতে পারবেন।
হয়ে গেছি, ম্যাগজিনের কাছে গেছি। কামিং কামিং,
আমারও তো মেরে ফেলাইছে।
ট্যাঙ্ক গেছে, ট্যাঙ্ক গেছে গা।
আমি আগে দিছি, দাঁড়ান আমি কাভারে যাই তারপর উঠা।
আমিও কাভারে যেতেছি, তারপর উঠান।
আমার তো অনেক দূরে।
ট্যাঙ্ক নাই, ট্যাঙ্ক নাই,
শালা নাইমা মানে মেরে ফেলাইলো, ছেসরার বাচ্চা।
জলদি করতে হবে। আমরা
ইয়া কি মেডিক নাকি? তুমি তো উঠাও।
না টাইম নেই, থাক থাক।
আছে ট্যাঙ্ক এদিকে দেখতেছেন আমাদের। না হবে না,
আরে
মুভ মুভ প্লেয়ার।
আচ্ছা মার্ক দিতেছি আপনাকে, ইয়ে
আমি আমার জিনিসপত্র নিলাম আবার।
আপনার এই যে এখানে যান,
আচ্ছা নিয়ে এসে পড়ো, অর্ক নিয়ে এসে পড়ো, নিয়ে এসে পড়ো, ওদিকে এসে পড়ো।
এই যে এখানে, হ্যাঁ মার্ক দিছি।
হালা আমার এলএমজি লেগে গেছে গা।
ও আপনার আপনাকে সেকেন্ড টাইম
ও এটা চেঞ্জ করো, সামনে ইয়ে চেঞ্জ করো, ওয়েপনে, ওয়েপনে যাও।
সে ভাই আপনার চার্জ দেওয়ার কথা না, অর্ক তো এসে বললো, আপনি আসেন না।
না আমার দেয় নেই।
আচ্ছা গোয়িং যেত
এমনি করে মানুষ ট্যাঙ্ক লইয়া মানে কেমনে কি চালায়।
ট্যাঙ্ক আবার বিয়ারে কি করে ভাই?
ওই যে এই করে ট্যাঙ্কটায় ওই যে ওই জিনিসপত্রগুলো নিয়ে। ও তোমার আমি এমন দিতে পারবো,
ই কোনো যাব অবশ্য ট্যাঙ্কে মারণের অনেক ওয়ে আছে, অনেক লকিং, অনেক সিগন্যাল, হ্যান ত্যান, মোটর মোটর অনেক কিছু আছে। এয়ার স্ট্রাইক, এয়ার স্ট্রাইক ট্যাঙ্কের উপরে মারলে ট্যাঙ্ক শেষ।
অনেক কিছু আছে। হ্যাঁ
অ্যামো ড্রপ করবো?
করো, হ্যাঁ এত কিছুর উপরে আনলক হয়ে যায়। স্নাইপার একটা
ও ওয়েপন ড্রপ করো, ওয়েপন ড্রপ করো।
ও স্নাইপার আছে দেখি, কেউ নিছেন?
শোনো না, নেই নেই আমার তো আছে। এদিকে ওপেন টোপেন এসে ভাই নাইমা, হ্যাঁ নেন।
আচ্ছা আমি আপগ্রেডেড। কি হলো?
আচ্ছা, আমাদের আশেপাশে পুরা ক্লিয়ার। হ্যাঁ,
ওয়েপন আছে আর কেউ কাছে নাকি নাকি
আপনি
এদিকে
ছিল তো অনেকগুলো ওপেন
কাস্টম
দুইটা বক্স আছে,
ছিল তো
ওয়েপন ড্রপ আছে।
বক্সে বক্সে ওয়েপন ড্রপ হয়েছে।
কোন বক্সে? ওই যে সামনে।
এদিকে এক- হ্যাঁ ছিল তো।
এখানে প্লেয়ার।
আপনার কি কোনো গান বাকি আছে? তাহলে নেন, আমারটা নেন, আমি এসে
হ্যাঁ, কত প্লেয়ার মারা হয়ে গেছে বাইদিকে। হ্যাঁ, অনেকজন, অনেক বড় টিম মার্ক করছি। না, দূরে আর কি আমাদের থেকে।
যাবেন কোথায়? জোনে তো ঢুকতে হবে।
ওখানে ওখানে অ্যাভয়েড করো, যেখানে মার্ক করছি দিকে অ্যাভয়েড করো, অনেক মানুষ। লেফট থার্টিতে যাই, সিক্সটিতে যাই, অল্প দিকে একাশো দিকে।
হুম,
ওর কো এক লাখ যেতেছো কাকা?
না,
একলা যাইতেছে, আমি গোল গোল
পুরো
সাথেই আছে।
ঘুরতেছি।
ওয়াইড ওপেন কিন্তু, ওয়াইড ওপেন।
গলফ কোর্স, গলফ খেলবো আস।
এই ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্ক।
লেফটে আসো, লেফটে আসো, ট্যাঙ্ক বাদ দাও। এবার এর ভিতরে ঢুকে তারপর
প্লেন নামতেছে।
একজন মাত্র, একজন মাত্র ল্যান্ড করলো।
ওদিকে অনেকে নামে, তিন তিনটা টিম দেখছি মারামারি করতেছে।
ট্যাঙ্কের ট্যাঙ্কে ট্যাঙ্কে ট্যাঙ্কের পাশে এনিমি
তুমি
হ্যাঁ, এই যে
ল্যান্ডিং শুয়ে আছে।
ওইখানেই খাড়া রইছো, তুমি ওইখানেই খাড়া রইছো।
আর্মর ব্লক,
ইয়ে
মুভ করেন, মুভ করেন, মুভ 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 মুভ, তাকান না, আমি তো আর্মর ব্রেক করছি।
আসতেছি, আগাইতেছি।
দাঁড়ান, খুঁজতেছে আমাকে।
ট্যাঙ্ক না আবার আবার কোনখান দিয়ে?
কোথায় এনিমি কি রাইটে আপনাদের?
এনিমি রাইটে।
ওকে।
একটু কভারে যাই, এদিকে কভার আস। আচ্ছা, সাপোর্টে যে আছে তোমাদের আরপিজি কিছু আছে?
হ্যাঁ আছে তো, আমার কাছে আছে, আমার কাছে আছে,
আরপিজি না, স্মোক বমের মতো মনে হয় একটা আছে।
ও আচ্ছা, মা মা মায়েরা যেতেন গা, ভালোই তো, তো মারলেই হয়ে যেত।
আমার কাছে আছে।
আর
একটা চপার আছে সামনে। ওরে শিট।
I think এটা Smoke bomb.
Contact. Enemy helicopter.
এদিকে বক্স আছে, বক্স আছে, আসেন। ইয়েলো রেড বক্স সবাই। স্নাইপার আছে, মার্কসম্যান কিটও আছে, মার্কসম্যান কিট স্নাইপার দুটোই আছে।
কিটটা নেই, কিটটা নেই, কিটটা নেই।
মার্কসম্যান থাকলে না, তাহলে নিয়ে লাভ নাই।
এটা তো আমার হাতে তো আছে একটা।
মার্কসম্যান থাকলে হ্যাঁ, তাহলে নাও। আমাদের ঢুকতে হবে এখনো, একটু ঘুরে যাই গেছি যাতে ট্যাঙ্ক না মারতে পারে। পুরা দিকে আছে মাঝখানে ট্যাঙ্ক নিয়ে।
এই যে একটা এয়ার এয়ার ড্রপ করছি, কারো লাগলে।
বাকিরা কই?
এটা ভালো, আমি যেটা Use করি ওইটা নিছি।
What is this? ভেহিকল ট্রেলার খোলা যায় এটা?
হ্যাঁ।
এই হেলিকপ্টারটা কি ফাইটার হেলিকপ্টার?
ও
এই মিনি গান থাকে এর মধ্যে।
আচ্ছা, আমাকে আরো খেলে খেলে শিখতে হইব অবশ্য। এটা তো অন্তত আমরা মানে we are not prepare to do helicopter.
হুম।
ও আমাদের কাছে তো আর্টিলারি ছিল, এটার ওই ট্যাঙ্কের উপর ড্রপ করতে পারতাম।
ও, প্লেয়ারের দিকে মার্ক।
কয়জন দেখেন আগে?
দেখছি দেখছি, বিল্ডিং এর ভিতরে সেকেন্ড ফ্লোর।
আসেই আছে এখানে।
আচ্ছা, আমরা যদি এদিকে যাই, এই জায়গাটা ওঠা জায়গা ছিল।
ট্যাঙ্ক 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 গুলি মারতেছে ট্যাঙ্কে, কে জানে দেখছে ট্যাঙ্ক।
মার্ক একটা মার্ক, হ্যাঁ স্পট করছে একটা। He is coming Arko, he is coming, he is advancing.
ভাই জোন আইতাছে, জোন আইতাছে, জোন আইতাছে।
যাইতেছে যাইতেছে একজন।
অর্ক তোমার সামনে,
বলতেছে
আমি তো আপনাদের পিছে, কি কন
সামনে ছিল। ও আচ্ছা, এসে পড়ছো।
ভাই? We are marked on the map, দেখেন আপনার ট্যাঙ্ক টুং আয়া পড়বো। আর এখানে আমাকে ঢুকতে ভাই, আমাকে তো করলাম ঢুকতে হইবো, হ্যাঁ
কিছু করার নাই ভাই, পুরো ওপেন ঢুকেন, কিচ্ছু করার নাই।
তো এই সামনেরটার সাথে ফাইট নিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ আপনারা আগান, আমি একটু স্ন্যাপ করি ওরা দেখি, আপনারা কভারে যান গিয়ে কোনো মতো।
ওই যে ট্যাঙ্ক পড়ছে সামনে,
ঠিক এই যে আছে
অ্যান্টি ভেহিকেল গিয়ার।
আর মানে ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়ে ঢুকে গেছে
ভাই রে ভাই, ভাই রে ভাই।
অর্ক, হ্যাঁ
ভিতরে। হ্যাঁ ঢুকে গেছে এই ফ্লোরটাতে, এইখানে আছে। হ্যাঁ ড্যামেজ খেয়েছে এখানে,
দেখছি দেখছি,
ওকে অর্ক আহো, লেফট ফ্লাঙ্ক।
কাছে, একদম কাছে দিকে, কাছে কাছে।
আরে একটু আকাশে দেখো, রিকন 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 রিকনই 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 ছিল মানে।
ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে, ড্যামেজ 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 খেয়েছে। ভাই আমি মারতেছি, আপনাকে হেল্প করতেছি, রিকন আমার সময় নাই, রিকন নাই, অনেক এনিমি বলে পিছনে।
হ্যাঁ ভাই, আমার ওয়ালের পিছে, ওয়ালের পিছে,
হ্যাঁ বলতেছি বাবা, মার করতেছি।
ওয়ালের পিছে উইক
রাশ
একটা ডাউন,
ডাউন ডাউন।
এখানে ডাউন।
ওইটার মারছি, ওইটার মারছি, ওইটার মারছি।
আমি
আমার পিছনে মারতেছে, আমার
Wait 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 wait
আমি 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 অর্করে
মারতেছে ওয়েস্ট থেকে, west west
wait wait wait,
উঠাইতেছি।
west west ওয়েস্ট মার্ক করছে, এদিকে একজন আছে।
আমি দিতেছি।
আমার হেল্প আমি করতেছি।
একটা নক কিন্তু এখানে।
একটা নক, একটা কিল্ড।
হ্যাঁ একটা কিল, একটা নক।
ডেড ডেড ডেড।
এই বিল্ডিং, এই লেফট বিল্ডিং, লেফট বিল্ডিং, এইদিকে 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 এইদিকে।
ও
দোতলায়, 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 দোতলায়।
আচ্ছা মুভ করেন, মুভ করেন, মুভ মুভ মুভ, এখান থেকে একটু মুভ করেন। অন্য টিম মনে হয় এটা, শিওর না।
পুরো আর্মার ক্র্যাকড।
আচ্ছা এই মারতেছে, আমার কাছে আছে। ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেতেছে।
নো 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 নো, এই বিল্ডিং, এই বিল্ডিং, এই বিল্ডিং, ভাই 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 ভাই, এই বিল্ডিং
হুম বুঝছি বুঝছি ভাই, আমার হ্যাঁ আমার খাই দিস মারতেছে। এটা আরেকটা টিম।
আমারে মারছে, লেফট বিল্ডিং।
ভাই ওই ওয়ান শট। আচ্ছা ওয়েট, আমি উঠাইতেছি,
উঠা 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 উঠা,
সাপোর্ট সাপোর্ট উঠাও, সাপোর্ট একটু উঠাও।
উঠাইছি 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 উঠাইছি।
আমি চেয়ে আছি, চেয়ে আছি।
লেফট বিল্ডিং, লেফট বিল্ডিং.
হ্যাঁ আমার কাছে সিক্স আছে, কি জানি আছে, মারতেছি। হ্যাঁ সিক্স
হ্যাঁ রে, তুই কখন আইলি?
ওই যে আবার বারান্দা আসছে।
মারছি মারছি, আগে না, আমি দেখি যায় না, দেন না, মারছে কি জানি মারছে একটা।
Artillery bell, artillery artillery মারছে।
হ্যাঁ হ্যাঁ আমি মারছি, ড্যামেজ গেছে। এনে আমি বিকেল
ওই tank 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 fuck tank.
tank buster আছে ভাই, আরপিজি মুপিজি মেরে দেন ভাই, কিছু পারতে পারলে।
Run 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 ভাই, বাম সাইডে রান, বাম সাইডে নদীর পার দিয়ে রান করেন।
হ্যাঁ রান করছি আমি, আপনার পিছিয়ে আছি।
এই যে একটা, এই যে এই যে এটি মারেন, এটি ভাঙতে হইব। এই যে রিকন ইউনিটটি আকাশের না ভাঙলে আমরা স্পটেড থাকি সব সময়।
হুম
একটু আকাশে থাকেন।
আমি এটা মারতেছি, আমি সুযোগ পাইছি, আমি মারতেছি।
লেফট দিয়ে ঢোকার কোনো ওয়ে আছে?
না না না, আমি ওটা বলি নাই ভাই, মানে
ওই যে দেখছেন, ওরা দেখছেন এই যে ওরা
একটা শোয়া ছিল, একটা শোয়া ছিল আমার সামনে টু ফোরটি।
ট্যাঙ্ক, ওরা ট্যাঙ্ক মারতে চেষ্টা করতেছে আর কি। আচ্ছা, দে আর ফাইটিং, হ্যাঁ মারতে দেন না।
আচ্ছা ডাইন সাইডে তাকান, ডাইন সাইডে তাকান।
ভাই আমার সামনে কিন্তু একটা আছে। হ্যাঁ এই তেরি পাল,
ওপেন ভাই, একটু এদিকে থাকেন। হ্যাঁ
আমি এমও প্যাক ফালাইতেছি।
ও লাগতেছে না। ওকে,
শিল দেয়, শিল দেয় এটা দে।
না না শিল্ড না।
না না শিল দেন।
আচ্ছা ঠিক ঠিক আমাদের সামনে টু ফোরটিতে এনিমি আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ টু ফোর্টি, টু ফোর্টি, হ্যাঁ ড্যামেজ গেছে, ড্যামেজড বলেন না কেন মরছে।
একটা নক, একটা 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 শেষ, একটা শেষ, একটা শেষ।
পুশ দিবা, পুশ দিবা। তোমার আগুন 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 দেখো।
একটা মেরে দিছি, একটা মেরে দিছি।
পুশিং পুশিং পুশিং, হ্যাঁ পুশিং
পুশিং অনেক।
আমি লেফট দিয়ে আসতেছি।
আছে আছে, রাউন্ড আরেকজন আছে, মেরে দেন, মেরে দেন।
ডান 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 ডান, এক খেলা, আমার উঠাও, আমার উঠাও, আমার উঠাও,
দাঁড়া দাঁড়া,
একজন আছে খালি, একজন বেঁচে আছে।
মেরে দিছি, মেরে দিছি,
নাইস ভাই।
উঠাও উঠাও উঠাও।
উঠেছি।
ও আরো আছে,
Fucking hell.
এত মানুষ
ভাই আমার সামনে, আমার সামনে একটু কভার দেন, একটু cover then please.
I know I know I know I know I know I know, আমি I'm trying, I'm trying.
ভাই ও আগুন খায়েন না, আগুন কিন্তু ওয়ান শট।
অনেক। এক্স মারো, হিল পেয়ে যাবে, এক্স মারো, এক্স
মেরে দিছি।
মনে নাই
আরো আছে, আর খালি উড়াই দিতেছে।
ওই
X X X X, nice.
মারুক মারুক গ্রেনেড, সমস্যা নাই।
আগুন কিন্তু আপনাদের পিছে।
সবাই দেখতেছে, উপরে যে দেখতেছে।
হ্যাঁ আচ্ছা খেয়াল রাখতেছি আমাদের রাইটে।
অনেক, দুই সাইডে মারো।
মারছি মারছি মারছি।
না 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 না, আগে বাড়ো, আগে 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 আগে।
স্কোর ভাই বাগান আগান, স্কোর ভাই, স্কোর ভাই হয়ে গেছে, আগান। শিল নিয়ে শিল পড়েন তাহলে হবে, কিছু কিছু করেন না, লুট করেন না।
শিল্ডই তো পাইতাছি না, এই যে শিল্ড।
ব্যাগ কেমনে নেয়?
কয়জন বেঁচে আছে?
আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। শুয়ে থাকো, শুয়ে থাকো। ট্যাঙ্ক মার্ক করছে আমগো, ট্যাঙ্ক আর্টিলারি মারছে। বাইরে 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 বাইরে
এটা লাস্টিং মনে হয়। দেখেন না কয়টা টিম
তাড়াতাড়ি।
হুম, লাস্ট টিম, লাস্ট টিম।
বেঁচে আছে, দেখছেন?
অনেক আমার লগে হও, অনেক।
Yes wait,
Stay with me.
অনেক খবর আছে। ভাই সাহেব,
দুইটা টিমে আছে, আমি আর অনেক, আমি আর অনেক, আর কেউ নাই।
থাকো এখানে, তুমি আর আমি ছাড়া কেউ নাই। দুইটা টিম, দুইজন বাকি।
না না না, দুইটা টিম, কয়জন বাকি ওটা দেখাইতেছে না।
আচ্ছা যাই হোক, এখানেই থাকো অনেক।
হোয়াইট ফ্লেম আমাদের লেফট থেকে হচ্ছে, লেফট থেকে আসতেছে, লেফট থেকে আসতেছে, আগুন আমাদের লেফট থেকে আসতেছে।
আর্টিলি
ওকে একটু আগে বাড়ো,
সমস্যা নেই, আসবে না এখন তো, ছোট ছোট তো আসবে না।
আগে বাড়ো, আগে বাড়ো। এই যে দেখছি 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 রাস্তায় দেখছি, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে অনেক।
ওই যে দেখছেন দেখছেন, রাস্তায় রাস্তায়, ওই যে ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে, পাশে বিল্ডিং এ ঢুকছে।
এক লগে থাকো, ওরা কয়জন আছে জানি না। হ্যাঁ
ও পাশের বিল্ডিং, এই বিল্ডিং এ আছে অনেক।
অনেক রাশ করছে
বসে থাকো, বসে থাকো।
সবাই। এসএমজি এসএমজি খেলেন, এসএমজি খেলেন, তো এসএমজি আছে খুব ভালো, এটা খেলেন, রিলোড করেন।
আর ভিতরেই, অনেক ভিতরেই। হ্যাঁ
তো লেজার দেখা যায়, লেজার দেখা যায়, তত দিকে গেম করেন না। হ্যাঁ
বন্ধ করে দিস. নামছে, নামছে, ডান ডান ডান,
লেজার রাখেন সেটা।
না
আচ্ছা হ্যাঁ
অনেক, একজন ডান, অনেক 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 অনেক, দুজন ডান।
একটা ডেড, আরেকটা আরেকটা।
নাইস, সেটা খাইয়া দিছে।
জিতেছি, জিতেছি। First battle royale chicken dinner motherfucker, yo I am the best.
ও এরা আরপিজি মারতে গেছে।
ঈশান ভাই এসএমজি কত কাজের
First battle royale win, first day, first hour.
অনেক বেজে খেলা দেখাইছে ওইখানে ওইখানে আর ঈশান বেলা আছে দুইজন তুই বইরা দিছে, চান্সই হয়নি ওরা। ও shit,
Oh my god, can't believe first day, first hour battle royale win Battlefield. Damn.
ছবিটা তুলে এটা পাঠাই দেন, স্বামী বেড়ে পাঠাই দেন।
সামি ভাইরে ট্যাগ মারেন।
কাইন্দা মইরা যাব, ছবি তুলন লাগেনি, তুমি তো জানোই আমার সব রেকর্ড হয় সব। আহ শান্তি, আর আর জীবনে খেলন লাগবো না। মজা পাইছি, অনেক অনেক মজা পাইছি। চারজন আমরা যে খেলছি, মানে লিটারালি মানে মানে ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার, মানে ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার ভাই।
ভাই। লেফটে চার জনের মারাটা আমাদের হয়ে গেছে বুঝছেন, লেফটে চার।